হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের পর্বে আমরা প্রথম অধ্যায়ের 18 নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 17 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি শুরু করি, তার পূর্বে বলে রাখি, আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ সংখান দদ্মৌ পৃথক পৃথক। আমি এবার এক্সপ্লেনেশন করছি আপনাদেরকে যে দ্রুপদ দ্রৌপদে আসছ, ঠিক আছে, দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে। এখানে দ্রুপদ দ্রৌপ, দ্রৌ কেন এখানে ঔকার আছে, এজন্য হচ্ছে দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ, সৌভদ্রশ্চ ভদ্র, আমরা উচ্চারণ করবো সৌ, কেন সৌ? কারণ ঔকার আছে আর দন্তস্ব আছে, তাহলে উচ্চারণ হবে কেমন? সৌ, সৌভদ্রশ্চ মহাবাহ সংখান দদ্মু পৃথক পৃথক। আমি আবার বলছি, দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ সংখান, সংখান কেন সংখান উয়া আছে, এটা নাসিক্য বর্ণ নাকে উচ্চারণ হবে সংখান, ঠিক আছে, সংখান দধ্ম পৃথক পৃথক। একদম সহজ একটি শ্লোক। তো আমাদের 16 নম্বর, 17 নম্বর এবং 18 নম্বর শ্লোকের একসাথে আমরা যদি অনুবাদ করি তাহলে কি হয় যে কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং হচ্ছে নকুল ও সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ, যেটা আমরা 15 নম্বর যে শ্লোকটি ছিল পাঞ্চজন্যং হৃষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মং মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর, এই শ্লোকটিতে আমরা পেয়েছিলাম। এর পরবর্তী শ্লোকগুলোতে আমরা পেয়েছি কি 18 নম্বর শ্লোক পর্যন্ত, হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। তো এই অধ্যায়ের এই শ্লোকগুলোর যে তাৎপর্য, সে তাৎপর্যগুলো পেতে আমাদের এই চ্যানেলেরই অন্য প্লেলিস্টের মধ্যে তাৎপর্য দেওয়া থাকবে। আপনারা সেই প্লেলিস্টের থেকে তাৎপর্য যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা আরেকবার এই শ্লোকটির শুদ্ধ উচ্চারণ একটু দেখি যে দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে, সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ, সৌভদ্রশ্চ কেন যে ওকার আছে, সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দধ্মু পৃথক পৃথক। ঠিক আছে, এভাবে করে যদি ভাগ করে ভেঙে ভেঙে যদি পড়েন তাহলে আপনাদের উচ্চারণ করতে খুবই সুবিধা হবে। তাহলে আমি আবার বলছি, দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দধ্মু পৃথক পৃথক। তো যদি আমরা শুরু করি কেমন হয়, দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। আমি আবার বলছি, দ্রুপদ দ্রৌপদে আসছ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন এবং হচ্ছে যে বেল বাটন ওপেন না করেন তাহলে হচ্ছে আমরা ভিডিও দিতে নিরুৎসাহিত হব। তো আমাদেরকে বেশি বেশি করে গীতার শ্লোক এরকম শুদ্ধ উচ্চারণ আরও বেশি বেশি করে আপনাদের কাছে পৌঁছাতে, বেশি বেশি করে গীতার বাণী প্রচার করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের উৎসাহিত করবেন এবং উৎসাহিত করবেন সেটা আমরা বুঝবো হচ্ছে আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে। তো সেজন্য অবশ্যই বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তাই এবং ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ।